আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কোরআন শিখতে ইচ্ছুক এবং সহজেই কোরআন শিখতে চাচ্ছেন এবং খুব তাড়াতাড়ি কোরআন শেখার জন্য ইচ্ছা করেছেন, তারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করা যায় অবশ্যই আপনি খুব তাড়াতাড়ি খুব সহজেই কোরআন শিখতে পারবেন এবং আমার সাথে মশক করলে আপনি খুব সহজেই উচ্চারণ করতে পারবেন এবং কোন অক্ষর কিভাবে উচ্চারিত হয় এবং কোন জায়গায় গুণনা করতে হবে, কোন অক্ষর কোন জায়গা থেকে উচ্চারিত হবে, সহজভাবে খুব সহজেই আপনাদেরকে আমি কোরআন শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যেভাবে পড়ি আমার সাথে সাথে যদি মশক করেন তাহলে আপনি খুব সহজেই উচ্চারণ শুদ্ধভাবে করতে পারবেন। তাহলে আসুন আমরা কোরআন তেলাওয়াত করি মাশকের মাধ্যমে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কোরআনুল কারীমের সর্বশেষ সূরা সূরাতুন নাস আমরা শুরু করব। কুল আউযু বিরাব্বিন নাস। কুল, এখানে দুই নক্তাওয়ালা কাফ, এটা গলার ভিতর থেকে উচ্চারণ হবে, তাহলে উচ্চারণ করতে হবে কাপ লাম পেশ কুল, হ্যাঁ ভিতর থেকে উচ্চারণ হবে এবং লামের উচ্চারণটা জিহ্বার আগার উল্টা পিঠ থেকে উচ্চারণ করতে হবে লাম। তাহলে এই দুই শব্দ আমরা কিভাবে মিলাবো? কাপ লাম পেশ কুল, কুল, তারপরে হামজা, হামজার উচ্চারণটা একটু শক্ত হবে, হামজা আলিফ জবর আ, হুম আইন, তারপরে আইনের উচ্চারণটা উচ্চারিত হবে, আইন গলার হলক থেকে উচ্চারণ হবে, যেমন ছয়টি অক্ষর হলক থেকে উচ্চারণ হয়, হামজা হা হলকের শুরু থেকে উচ্চারণ হয়, আইন হা এটা হলকের মাঝখান থেকে উচ্চারণ হয়, আইন এবং হা এই দুইটা একই জায়গা থেকে উচ্চারণ হয়, হলকের মধ্যখান গলার মাঝখান থেকে উচ্চারণ হবে, তাহলে আ উ আ উ এভাবে উচ্চারণ হবে। আর যেহেতু পেশের পরে জজম ওয়ালা ওয়াও, অর্থাৎ পেশের পরে যদি ওয়াওয়ের মধ্যে সাকিন হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হবে, এটা হচ্ছে একটা গ্রামার। তাহলে আমরা কিভাবে উচ্চারণ করব? কুল আউ আউ এ পর্যন্ত আমরা এভাবে উচ্চারণ করব। তারপরে দাল পেশ জু, দালের উচ্চারণটা একটু নরম হবে, তাহলে আমরা কিভাবে উচ্চারণ করব? দাল পেশ জু, তাহলে আমরা একসাথে আমরা পড়ি কুল আউযু, দালের উচ্চারণ একটু নরম হবে, হামজা একটু শক্ত হবে, আইন একটু হলকের মাঝখান থেকে উচ্চারণ হবে, একটু টান হবে, আইনের মধ্যে একটু টান হবে, কারণ পেশের পরে ওয়াওয়ের মধ্যে যদি সাকিন হয় বা জজম হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা এই দুইটা শব্দ কিভাবে পড়ব? কুল আউযু তারপরে আমরা পড়ি বিরব্বিন নাস, বিরব্বিন নাস, বাজের বি, র বার সাথে মিলায় পড়তে হবে, কারণ বার মধ্যে তাসদিদ থাকার কারণে দুইবার উচ্চারিত হবে। তাহলে কিভাবে পড়ব? বাজের বি, র বা জবর রব, বা কিভাবে উচ্চারণ করতে হবে? বা উচ্চারণ করতে হবে বা, দুই ঠোঁট মিলায় বা উচ্চারিত হবে। র এটাও সুন্দরভাবে উচ্চারণ করতে হবে র। তাহলে বাজের বি, র বা জবর রব, বাজের বি, রব্বি, বিরব্বি। র বার পরে যেহেতু আবার তাসদিদওয়ালা অক্ষর রয়েছে সেই জন্য এই বা আবার নুনের সাথে মিলায় পড়তে হবে। তাহলে কিভাবে উচ্চারণ হবে? উচ্চারণ করতে হবে এবং পড়তে হবে বা নুনজের বিন, নুন আলিফ জবর না, বিরব্বিন না, সিনজের সি, বিরব্বিন না সি। যেহেতু সিনের পরে ওয়াকফ করার বা থামার যেহেতু চিহ্ন রয়েছে, সেখানে নাসি হবে না, নাস হবে। হ্যাঁ, তো আমরা পুরা আয়াতটা কিভাবে পড়ব? কুল আউযু বিরাব্বিন নাস, সিনের উচ্চারণ একটু আওয়াজ বের হবে। কুল আউযু বিরাব্বিন নাস, এভাবে উচ্চারণ করতে হবে। তাহলে আমরা প্রথম আয়াত আমরা বুঝলাম কিভাবে পড়তে হবে এবং মশক কিভাবে করতে হবে। তাহলে আমার সাথে আবার পড়ুন। কুল আউযু বিরাব্বিন নাস। এখানে একটি কথা আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে নুনের মধ্যে যদি তাসদিদ থাকে যে কোনো জায়গায়, সেখানে গুন্না করে পড়তে হবে, এক আলিফ পরিমাণ গুন্না করতে হবে। যেমন বিরাব্বিন নাস। তাহলে এখানে আরেকটা বিষয়, সেটি হচ্ছে নাস না এক আলিফ টান হবে, আর সিনের উপর অক্ষ করার কারণে এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। এক আলিফ যেখানে টান থাকে সেখানে যদি অক্ষ হয় তাহলে তিন আলিফ টান হয়ে যায়। তাহলে আমরা কিভাবে পড়ব? কুল আউযু বিরাব্বিন নাস। তাহলে আমরা দ্বিতীয় আয়াত কিভাবে পড়ব একটু মস্ক করে নেই। মালিকিন নাস, মালিকিন নাস, মিম জবর মা, মিমের উচ্চারণ দুই ঠোঁট মিলায় উচ্চারণ করতে হবে মিম। হ্যাঁ, আর ভার উচ্চারণটাও দুই দুই ঠোঁটের ভিজা জায়গা থেকে উচ্চারণ করতে হবে। তাহলে মিম দুই ঠোঁট মিলায় উচ্চারণ করতে হবে মিম। হ্যাঁ, মিম জবর মা, লামজের লি, মা মালি, মালিকিন নাস, মিম জবর মা, লামজের লি, মালি, কাফ নুনজের কিন, নুন আলিফ জবর না। এখানে প্রথম আয়াতেও যেটি বলেছি যে নুনের মধ্যে যদি তাসদিদ থাকে তাহলে এক আলিফ টানিয়া গুন্না করে পড়তে হবে। হ্যাঁ, তাসদিদ থাকলে নুন এবং মিমে তাসদিদ থাকলে এক আলিফ গুন্না করে পড়তে হবে, গুন্না করে পড়তে হবে। গুন্না করাটা ওয়াজিব, এটাকে ওয়াজিব গুন্না বলে। তাহলে এখানে নুন আলিফ জবর না, সিনজের সি, মালিকিন নাস, তাহলে নাসের মধ্যে গুন্না করতে হবে এবং তিন আলিফ টান হবে থামার কারণে। তাহলে আমার সাথে মস্ক করুন, মালিকিন নাস। আমরা তৃতীয় আয়াত মস্ক করি। হামজাজের ই, লাম খারা জবর লা, এখানে খারা জবর হইলে এক আলিফ টেনে পড়তে হবে। খারা জবর, খারাজের উল্টা পেশ, এই তিনটা জিনিস যদি হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা কিভাবে পড়ব? হামজাজের ই, লাম খারা জবর লা, ইলা, হা নুনজের হিন, তাহলে হা নুনের সাথে মিলায় পড়তে হবে এবং নুনের মধ্যে দুইবার উচ্চারিত হবে এবং নুনের মধ্যে যেহেতু তাসদিদ রয়েছে এখানেও গুন্না হবে। হা নুনজের হিন, নুন আলিফ জবর না, হিন্না, সিনজের সি, হিন্নাসি, থামলে হিন্নাস হবে। তাহলে কি উচ্চারণ হবে? ইলাহিন নাস। তাহলে না, নাসের মধ্যে টান হবে এবং গুন্না হবে। আমরা একই গ্রামার বারবার আমরা বলার কারণ হচ্ছে যাতে করে একটি নিয়ম আপনারা সহজেই ধরতে পারেন, মুখস্থ করতে পারেন। এই জন্য আমি বারবার এই নিয়মটা আপনাদেরকে বারবার বলছি যে নুন এবং মিমে যদি তাসদিদ হয়, হ্যাঁ, তাহলে এই নুন ও মিমকে গুন্না করিয়া পড়াটা ওয়াজিব। তাহলে উচ্চারণ করতে হবে ইলাহিন নাস, এভাবে আমার সাথে সাথে মস্ক করলে আপনাদের উচ্চারণ সহজ হয়ে যাবে। আমরা তারপরের আয়াত আমরা উচ্চারণ করি। মিম নুন জের মিন, শিন রা জবর শার, মিন শার, রা লামজের রিল। এখানে একটি কথা বলে রাখি, মিম নুন জের মিন, নুন সাকিন এখানে রয়েছে, মিমের পরে নুন সাকিন, নুন সাকিন এবং মিম সাকিন। হ্যাঁ, এই এই নিয়মগুলি আমরা অবশ্যই আস্তে আস্তে জানব। এখন আমরা যেটা সামনে আসছে সেটাই বলি। নুন সাকিন যেখানে থাকবে, এই নুন সাকিনের পরে যদি শিন আসে তাহলে গুণনা করে পড়তে হবে। তাহলে একটা নিয়ম আমরা জানলাম, নুন সাকিনের পরে যদি শিন আসে তাহলে গুণনা করে পড়তে হবে।
তাহলে আমরা গুণনা করব। মিম নুনজের মিন, শিন রা জবর শার, রা লামজের রিল, শার রিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, সিন জের সি, ওয়াস ওয়াসি। এখানে ওয়াওয়ের উপর যদি জবর হয় তাহলে ওয়া হবে না, ওয়া একটু একটু মানে ওয়াও হবে না, মানে একটু ভিন্ন রকম হবে, ওয়া ওয়াস ওয়া এরকম উচ্চারণ হবে। তাহলে মি নুন সাকিনের পরে শিন আসছে, এখানে গুণনা করতে হবে। তাহলে আমরা উচ্চারণ করি কিভাবে পড়ব। মিন মিন শাররিল ওয়াসওয়াসিল ওয়াসওয়াস, ওয়াসওয়াস যদি থামি তাহলে ওয়াসওয়াস, আর যদি না থামি, যেহেতু এখানে থামার একটা চিহ্ন আছে তাহলে আপনার থামতে পারেন, কিন্তু লাম যেখানে চিহ্ন রয়েছে এখানে না থামাই উচিত। যদি দম না থাকে তাহলে না থামাটা ভালো, আর যদি না থামতে চান তাহলে কোনো সমস্যা নেই। তাহলে আমরা কিভাবে পড়ব? এই সিনের পরে যেহেতু জজম আছে লামের মধ্যে, তাহলে এই আলিফটা খালি আলিফ পড়া যাবে না, খালি আলিফটা বাতিল হয়ে যাবে। এটা অতিরিক্ত একটা আলিফ, এটার আরেকটা নিয়ম আছে, যেহেতু লম্বা হয়ে যাবে এই জন্য বিস্তারিত আলোচনা করছি না, এটা প্রয়োজনও নেই কোরআন শিখার জন্য। আর এখানে আমরা সিন লামকে মিলায় পড়তে হবে, সিন লামকে ধরবে, সিন লামজের সিল, খা নুনের সাথে মিলায় পড়তে হবে। এর আগেও বলেছি নুনের মধ্যে যদি তাসদিদ হয়, মিমের মধ্যে তাসদিদ হয়, তাহলে গুন্না করে পড়াটা ওয়াজিব। তাহলে খা নুনের সাথে মিলায় পড়তে হবে। খার উচ্চারণটা হয় হলকের শেষ থেকে, হলক থেকে ছয়টা অক্ষর উচ্চারণ হয়। গাইন খা এই দুইটা অক্ষর এক জায়গা থেকে উচ্চারণ হয়। সিলেটের মানুষ যারা আছে তারা এই অক্ষরগুলি খুব সুন্দরভাবে উচ্চারণ করতে পারেন। খ, হ্যাঁ, তো খা নুনের সাথে মিলায় পড়তে হবে এবং নুন নুনে গুন্না হবে। তাহলে কিভাবে মিলায় পড়ব? খা নুন জবর খান, নুন আলিফ জবর না, খান্না, সিন জের সি, খান্নাসি। তাহলে আমরা এখান থেকে মিনশাররিল থেকে পুরা শব্দটা কিভাবে মস্ক করব একটু আমার সাথে পড়ুন। আপনার সামনে অবশ্যই আপনি একটি কোরআনকে নেবেন, কোরআন নিয়ে আপনি এই পড়ার সাথে মস্কের সাথে মিলাবেন এবং উচ্চারণ করবেন, তাহলে আপনি খুব সহজেই আপনি কোরআন শিখতে পারবেন, শুদ্ধভাবে শিখতে পারবেন। তাহলে আমরা পড়ি মিং, মিং, এখানে মিং হবে, মিং শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এখানে তিন আলিফ টান হবে। তারপরের আয়াতে আসি। এখানে আলিফের মধ্যে কোনো কিছু নাই, এই জন্য আলিফ আলিফের সাথে একটা জবর দিয়ে পড়তে হবে। আল্লাযী এই শব্দটা আলিফের সাথে একটা জবর দিয়ে পড়তে হবে। যদি আপনি জবর না দেন তাহলে খান্নাসিল্লাযী হবে, সিন লামের সাথে মিলায় পড়তে হবে। এখানে আপনি লামের সাথে সিন লামের সাথে মিলায় পড়ার দরকার নাই, এই আলিফের উপর একটা জবর দিয়ে রাখেন, জবর দিয়ে আপনি পড়েন। আলিফ লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জাল ইয়াদের রি। এখানে একটা নিয়মের কথা বলে রাখি, জেরের পরে যদি ইয়ার মধ্যে জজম হয় বা সাকিন হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে আল্লাযী রির মধ্যে এক আলিফ টান হবে, তাহলে উচ্চারণটা কি হবে? আল্লাযী, আলিফের সাথে একটা জবর মিলায় পড়তে হবে। ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, এই উচ্চারণটা অনেকেই করতে পারে না। ইয়া পেশ ইউ, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ইউয়াস, ওয়াওজের ওয়াওজের ই হবে না, ওয়াওজের we, ইউয়াস we, scene পেশ সু, ইউয়াস উইসু, ফায়াজের ফি, জেরের পরে ইয়ার মধ্যে যদি সাকিন বা জজম থাকে এক আলিফ টেনে পড়তে হবে, যেমনটা এখানে বলেছিলাম। একই গ্রামার, একই সিস্টেম, একই নিয়ম বারবার আসতেছে আর বারবার বলে দিচ্ছি যাতে যাতে করে আপনারা সহজেই সহজভাবে কোরআন শিখতে পারেন, শুদ্ধভাবে কোরআন শিখতে পারেন। তাহলে এই নিয়মটা এখানেও আসছে। ফি জেরের পরে ইয়ার মধ্যে সাকিন, আপনি দেখবেন জেরের পরে ইয়ার মধ্যে সাকিন হয় কিনা, তাহলে এক আলিফ টেনে পড়তে হবে। তারপরে আসুন সৎ পেশ সু, দাল পেশ দু, এখানে আরেকটা নিয়ম আছে, পেশের পরে ওয়াও এর মধ্যে সাকিন হইলে এক আলিফ টেনে পড়তে হবে, যেটা এখানে আমি বলেছিলাম। তো তাহলে উচ্চারণ কি হবে? সৎ পেশ সু, দাল পেশ দু, এখানে এক আলিফ টান হবে সুদু। রা নুন জের রিন, নুন আলিফ জবর না, সিন জের সি, সুদুরিন নাসি। তাহলে আমরা কয়েকটা নিয়ম শিখলাম, যেমন নুনের মধ্যে তাসদিদ হইলে গুন্না করে পড়তে হয়, এটা অনেকবার বলা হয়েছে। যত বেশি বলবো তত আপনারা আয়ত্ত করতে পারবেন নিয়মগুলি, এই জন্য বারবার বলছি। পেশের পরে জজমলা ওয়াও একালিফ টেনে পড়তে হবে, এই যে এখানে যেটা বলেছি। তারপরে জেরের পরে ইয়া সাকিন একালিফ টেনে পড়তে হবে, এখানেও একালিফ টেনে পড়তে হবে। তাহলে এই আয়াতটা আমরা মস্ক করে নেই।
الذي يوسوس في الذي يوسوس في صدور الناس
তাহলে এভাবে আমরা উচ্চারণ করব। আবার আমরা মশক করি।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস,
এভাবে উচ্চারণ করবে। আমরা এখানে আল্লাযী এক আলিফ টান দিয়েছি, তারপরে ফি এক আলিফ টান দিয়েছি, তারপরে দু সুদু এখানে এক আলিফ টান দিয়েছি, রিন এখানে একটু লম্বা করেছি কারণ গুন্না করার জন্য এক আলিফ পরিমাণ গুন্না করতে হবে। তারপরে এখানে তিন আলিফ টান দিয়েছি, তিন আলিফ টান এখানে হবে নাস। এখানে আমরা সর্বশেষ আয়াত সূরা নাসের আমরা কিভাবে বানান করব, কিভাবে আমরা রিডিং পড়ব। মিমজের মি, মিম বা দুই ঠোঁটের ভিজা অংশ থেকে উচ্চারণ হয়, মিম দুই ঠোঁটের থেকে উচ্চারণ হয় শুকনা জায়গা থেকে মিম। হ্যাঁ, মিমজের মি, নুন লাম জবর নাল, মিনাল, এখানে আলিফটা বাতিল হয়ে যাবে, আলিফটা থাকবে না, হ্যাঁ আলিফের পাওয়ার এখানে নেই। তাহলে মিনাল, জিম নুন জের জিন, নুন জবর না, এখানে নুনের মধ্যে যেহেতু তাসদিদ দেখা যাচ্ছে তাহলে আমরা দেরি না করে গুন্না করে ফেলবো, এক আলিফ পরিমাণ গুন্না। জিন্না, তাজের তি, জিন্নাতি, মিনাল জিন্নাতি। ওয়াও নুন জবর ওয়ান, এখানে আলিফটা পড়া যাবে না, ওয়াও ওয়াও নুনের সাথে মিলায় পড়তে হবে এবং নুনের মধ্যে যেহেতু তাসদিদ রয়েছে তাহলে গুন্না অবশ্যই করতে হবে, এটাকে ওয়াজিব গুন্না বলা হয়। হ্যাঁ, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, ওয়ান না, সিন জের সি, তাহলে মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমরা মশকের মাধ্যমে আমরা উচ্চারণ শুদ্ধ করে নেই এবং আমার সাথে আপনারা মশক করুন।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
তাহলে আমরা কিভাবে উচ্চারণ করব এবং গুণনা করব একটু খেয়াল করি।
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আলহামদুলিল্লাহ, আমরা এভাবে পুরা সূরাটা আমরা উচ্চারণ করব এবং মশক করে নিব। এখন আমরা পুরা সূরাটা শুরু থেকে একটু আমার সাথে মশক করে নিন।
কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাস।
আমি একসাথে বললাম, এখন ভেঙে ভেঙে বলি।
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
সাদাকাল্লাহুল আযীম। আপনারা খেয়াল করেছেন যেখানে গুন্না রয়েছে সেখানে আমি এক আলিফ পরিমাণ গুন্না করেছি এবং যে জায়গাগুলিতে গ্রামাটিক্যাল কিছু টান রয়েছে একটু টেনে পড়তে হবে, যেমন আউযু দাল নরম করতে হবে, এখানে নাস গুন্না করতে হবে, এখানে গুন্না করতে হবে, ইলা লামের মধ্যে এক আলিফ টেনে পড়তে হবে। হ্যাঁ, খাড়া জবর হওয়ার কারণে আমি বলেছিলাম খাড়া জবর এবং খাড়া জের দুইটা হইলেই আপনি টানতে হবে এবং উল্টা পেশ এই তিনটা হইলে আপনাকে এক আলিফ টেনে পড়তে হবে। এখানে গুন্না হবে, তারপরে মিং গুন্নাটা কি সিস্টেমের গুন্না হবে, মিং, হ্যাঁ এখানে মিং শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এখানে নুনের মধ্যে গুন্না হবে। তারপরে এখানে আলি আলিফের মধ্যে একটা জবর দিয়ে পড়তে হবে, জালের মধ্যে জাল একালিফ টেনে পড়তে হবে, কারণ জেরের পরে ইয়া সাকিন থাকলে একালিফ টেনে পড়তে হয়, যেটা এখানেও এসেছে ফির মধ্যে। একটা নিয়ম যদি আপনি ধরতে পারেন সমস্ত নিয়মগুলি আপনার আয়ত্তে চলে আসবে। এই জন্য দেখেন একই সিস্টেম দুইটা জায়গায় আসছে। হ্যাঁ, জাল ইয়াদের রি জেরের পরে ইয়া সাকিন একালিফ টেনে পড়তে হবে, যে কোনো জায়গায় আসুক একালিফ টেনে পড়তে হবে। এখানেও দেখেন জেরের পরে ইয়া সাকিন, তারপরে পেশের পরে ওয়াও সাকিন, এখানে একালিফ টান যেখানে যেটা এখানে হয়েছে। হ্যাঁ, তারপরে নুনের মধ্যে গুণা করে পড়তে হবে, তারপরে এখানে নুনের মধ্যে গুণা করে পড়তে হবে, হ্যাঁ তারপরে এখানে নুনের মধ্যে গুণা করে পড়তে হবে। আর প্রত্যেকটা শেষেই তিন আলিফ টান এই সূরার মধ্যে রয়েছে। আমরা ইনশাআল্লাহ সুন্দরভাবে কোরআন শেখার চেষ্টা করব। আমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই এবং যদি কোনো গ্রামাটিক্যাল কোনো কিছু জানার প্রয়োজন হয় ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং আপনারা যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ কোরআন কিভাবে শেখা যায় আমরা আপ্রাণ চেষ্টা করব শেখানোর জন্য, শুদ্ধভাবে সহজে সাবলীলভাবে যেন সহজে অতি তাড়াতাড়ি আপনারা শুদ্ধভাবে কোরআন শিখতে পারেন, এই জন্যই আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং করব। আল্লাহ যেন আমাদেরকে কোরআন শিখার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।